أما بعد. আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা। আল্লাহ তাআলা আমাদেরকে আজকেও অল্প সময়ের জন্য বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এই জগতে সকলেই ক্ষণস্থায়ী, এমন নয় যে এখানে আমরা চিরকাল থাকব, বরং অল্প সময়ের জন্য। দুনিয়ার আমরা যাত্রী, দুনিয়া আমরা বসবাসকারী না। আমাদের মূল গন্তব্য হলো আখিরাত মানে। ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি তিনি সারা দুনিয়া সফর করেছিলেন। তো তিনি বলেন যে আমি পৃথিবীর উত্তরাঞ্চলে দেখলাম যে একটা বিশাল কবরস্থান, যে কবরস্থানের বৈশিষ্ট্য হলো যে কেবলই ওই সমস্ত লোককে এখানে কবর দেওয়া হয় যারা রাজা বাদশাহ। তো আমি দেখলাম যে কবরস্থানের মধ্যে 1000 রাজা বাদশাকে কবর দেওয়া হয়েছে, এরকম তালিকা আছে। ওই কবরস্থানের গেটের মধ্যে একটা কথা লেখা আছে, ওয়াসালাতিনুহুম সালিতিনা আনহুম ওয়া রুউসাল ইজামা সারাত ইজামা। এই যে বড় বড় রাজা বাদশাহ, তারা এখন কোথায়? মাটিকে জিজ্ঞেস করো। মাটি তাদের সবকিছুকে মিটিয়ে ফেলেছে, তাদের রাজত্ব, তাদের বড়ত্ব, এমনকি তাদের হাড়গোড় এগুলো মাটি সব মিশিয়ে ফেলেছে। তো দুনিয়ার রাজা বাদশার পরিণতি এমন, টাকা পয়সা দিয়ে ক্ষমতা দিয়ে মৃত্যুকে ঠেকাতে পারে না, সেখানে আমি আর আপনি কে? এজন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মৃত্যুর চিন্তা আমাদের অন্তরে যেন মাঝে মাঝে আসে এবং এই চিন্তাটা যেন আমরা অন্তরে ধরে রাখতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, তোমরা মাঝে মাঝে কবর জিয়ারত করো, কবর জিয়ারত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাতা ওয়া তুজহিদু ফিদ দুনিয়া। আমি আগে তোমাদেরকে নিষেধ করেছিলাম যে কবর জিয়ারত করবা না, এখন থেকে আমি বলি যে তোমরা কবর জিয়ারত করো।
তো নিষেধ করেছিলাম এক কারণে, সেটা হলো তোমরা হয়তো শিরিকে জড়িয়ে পড়বা ইত্যাদি। তা এখন আমি তোমাদেরকে বলছি যে তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হয়, আর দুনিয়ার বিষয়ে তোমাদের অন্তরে জুহুদ, বিমুখতা, দুনিয়ার প্রতি অনাগ্রহ তৈরি হয়, আগ্রহহীনতা তৈরি হয়। তাহলে এই কবর আমাদের জন্য অনেক বড় শিক্ষা, আমাদের জন্য অনেক বড় নসিহত। এই জন্য হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ সম্পর্কে আছে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি যখন কোনো কবরস্থানের পাশ দিয়ে যেতেন, তখন তিনি কবরস্থানের দিকে তাকিয়ে তাকিয়ে উঁকি দিয়ে তাকাতেন, এভাবে তাকিয়ে তাকিয়ে বলতেন যে সবচাইতে বড় উপদেশদাতা তুমি, সবচাইতে বড় উপদেশদাতা তুমি। আহা, মানুষ যদি এটা বুঝতো। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এসেছে, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার এক ব্যক্তিকে দেখলেন যে তাকে কবর দেওয়া হচ্ছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কবরের সামনে দাঁড়ালেন, বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। এরপরে তিনি হঠাৎ চিৎকার দিয়ে উঠলেন, বলেন যে মালিক, হাকাযা ইয়াসিরু হাকাযা তাসিরু ইলাই, মালিক তুমিও এভাবেই এদিকে যাবে। ওয়ালাইসা লাকা শাইউন ইয়াতাওয়াসসাদু বিহি, তোমার জন্য কোনো বালিশের ব্যবস্থা থাকবে না, তুমি এরকম এখানে যাবে। তাহলে এই হলো কবর। এই কবর আমাদের জন্য যেটা শিক্ষা এবং নসিহত, এটা কখন হয়? যখন আমরা কবরকে কবর জিয়ারতের মধ্যে সীমাবদ্ধ রাখবো। কিন্তু আমরা কবরকে তো এখন কবর জিয়ারতে সীমাবদ্ধ রাখি না, এবং নানা প্রথা আর রুসুমের মধ্যে এটাকে জড়িয়ে ফেলেছে। এজন্য কবর জিয়ারতের আজকে সঠিক নিয়মটা শিখিয়ে দেব, যেন আমরা এটার উপর আমল করতে পারি। এজন্য এই ছোট্ট একটা ভূমিকা দেওয়া। আমরা কবর জিয়ারতের সঠিক নিয়ম শিখে এর উপর আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। দেখুন, কবর এটা আমাদের জন্য অনেক বড় শিক্ষা, এটা আমাদের জন্য তামাশার জায়গা না। এখন তো কবর তামাশার জায়গা হয়ে গেছে। হ্যাঁ, আবার পীর বুজুর্গ অলিদের কবর তো এখন পূজার স্থান হয়ে গেছে। ওই যে বলা হয় দরগা আর দুর্গা এক, কেউ পরে করে দরগার পূজা আর কেউ করে দুর্গার পূজা। তো যাই হোক, ওগুলো তো আছেই, ওগুলো নিয়ে আমার বলা এখন আপাতত উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো কবর জিয়ারতের সঠিক নিয়ম আপনাদেরকে বলা।
প্রথম বিষয় হলো, কবর জিয়ারতের উদ্দেশ্যে দূর দূরান্ত সফর করা নিষেধ। চাই সেটা আমার আব্বা আম্মার কবর হোক আর আমার পীর সাহেবের কবর হোক, যার কবরই হোক, কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর নিষেধ। কথা বুঝাতে পেরেছি? কবর জিয়ারতের উদ্দেশ্যে কি নিষেধ? সফর নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিনটা মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে। এক নম্বর আল মসজিদিল হারাম, মক্কার মসজিদ, মসজিদে হারাম। আর একটা হলো ও মসজিদি হাজা, আমার এই মসজিদ, অর্থাৎ মদিনার মসজিদ, মসজিদে নববী। আর একটা হলো ওয়াল মসজিদিল আকসা, বাইতুল মুকাদ্দাস। এই তিনটা মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে, ধর্মীয় সফর। এছাড়া কোনো কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা যাবে না। বাইজিদ মোস্তাফির কবর জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছি, শাহজালালের মাজারে যাচ্ছি। মাজারে কেন যায়? মাজার মানে জিয়ারত করার জায়গা, মানে কবর জিয়ারত করার জন্য যাচ্ছে, নিষেধ। কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা যাবে না। হ্যাঁ, তবে দূর থেকে জিয়ারত করার সুযোগ আছে, আছে, সেটা কিভাবে বলছি, কিন্তু প্রথমে আমরা বুঝি যে কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা যাবে না। দ্বিতীয়ত, অনেক সময় দেখা যায় যে মা বোনরা কবর জিয়ারত করার জন্য যেতে চায়, মৌলিকভাবে নিষেধ নয়, মা বোনরা কবর জিয়ারত করতে পারবে, কিন্তু ফকিগণ নিষেধ এজন্য করেন যে যেহেতু মা বোনদের কিছু বদভ্যাস আছে, সেটা হলো এই যে তারা রোনাজারি শুরু করে দেয়, গীত ধরে ধরে বিলাপ করে পরে রোনাজারি শুরু করে দেয়। এখন বাবার কবর যদি জিয়ারত করতে যায়, এখন শুরু করবে, আহারে আমার বাবারে, এই ছিল রে ওই ছিল রে, বুঝেন নাই? এবং গীত ধরে ধরে রোনাজারি শুরু করে দেবে। অথচ এই জাতীয় গীত ধরে ধরে রোনাজারিকে নোহা বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের রোনাজারিকে শক্তভাবে নিষেধ করেছেন। এবং বুখারীর এক হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল, কেউ যদি নোহা করে, গীত ধরে ধরে রোনাজারি আহাজারি করে, বুক চাপড়া এই সেই এই জাতীয় কিছু যদি কেউ করে, তাহলে মৃত ব্যক্তি কষ্ট পায় কিনা? নবীজি বলেন পায়। দেখেন, অথচ আমরা জানি যে ইজা মাতান নাস ইনকাতা আমালুহু, মানুষ মারা গেলে তার আমল কাট, এখন তার কাছে আর তার কবর আমল যায় না, সেটা খারাপ হোক আর ভালো আমল হোক। কিন্তু রোনাজারিটা এমন একটা জিনিস মৃত ব্যক্তি এর শাস্তি পায়। এর কারণ কি? এর কারণ হলো এটা দ্বীনি তরবিয়তের অভাব।
দিন শিক্ষার অভাব। এই লোকের পরিবার রোনাজারি, এভাবে রোনাজারি বলতে আপনার দুঃখের কারণে চোখ থেকে অশ্রু পড়ছে, এটা নিষেধ না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে যখন ইব্রাহিম ইন্তেকাল করেছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদছিলেন, তো চোখের পানি দরদর করে পড়ছে এবং নবীজি বলতেছিলেন, ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুন, হে ইব্রাহিম, তোমার চলে যাওয়ার কারণে আমি খুব পেরেশান। তো নবীজি কাঁদছে, নবীজি এমন ভাবে তিনি গেছেন যে রাস্তা দিয়ে যাওয়ার সময় চাদর এরকম মাটিতে পড়ে গেছে, তাহলে কিরকম পেরেশান ছিলেন। তো এ জাতীয় অনাকাঙ্ক্ষিত যে চোখের পানি চলে আসা, এটা নিষেধ নয়। তো যতটুকু আপনার নিয়ন্ত্রণে নাই ততটুকু নিষেধ না, কিন্তু আপনার আসছে এতটুকু, আপনি এটাকে আরো এতটুকু বাড়াই দিলেন, নিয়ন্ত্রণ করলেন না। আপনার আসছে এতটুকু কান্নাটা, যেটার আওয়াজ হয়তো সামান্য হইতো, আপনি এটাকে আরো বেশি বাড়াই দিলেন, এটাকেই নোহা বলা হয়। আবার কান্নার মধ্যে বিভিন্ন গীত ধরা, বিভিন্ন সুর করে করে কাঁদা, এটাকে নোহা বলা হয়। বুক চাপড়ানো নোহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নোহার কারণে মৃত ব্যক্তিও কষ্ট পায়। মৃত ব্যক্তি কেন কষ্ট পায়? মৃত ব্যক্তির তো আমল না, এটা আমল তো হলো তার আওলাদের। কারণ এই লোক এখানে কি করে মোবাইলের মধ্যে? মৃত ব্যক্তির এটা আমল না, এটা হলো মৃত ব্যক্তির আওলাদের আমল। আওলাদ, মৃত ব্যক্তির আওলাদ, আওলাদকে দিন শিক্ষা দেয় নাই, তো দিন শিক্ষা না দেওয়ার কারণে এখন এ জাতীয় কাজ করতেছে, এজন্যই শাস্তিটা পাবে। এতে তোর সন্তানদেরকে দিন কেন শিখে না? আজকে দিন শিখাইলে এই কাম করতো কিনা? এবারে চিন্তা করেন যে আওলাদকে দিন না শিখানোর কারণে আওলাদ যদি বাবার কবর জিয়ারত না জানে, বাবার জন্য যদি সুন্নত তরিকা কোনো কিছু করতে না জানে, সেখানে মিলাদ এই সেই ইত্যাদির আয়োজন করে, তাহলে এই আওলাদের কারণে এই বাবা কি পরিমাণ কবরে শাস্তি পাবে? শুধু নোহার কারণে যদি শাস্তি পায়, তাহলে এই আওলাদের কারণে বাবা কি পরিমাণ শান্তি। এজন্য দিন শিক্ষা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সন্তান আপনার জানাজার নামাজ পড়তে পারা, সন্তান আপনার জন্য দোয়া করতে পারা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি এটা না পারে তাহলে এর অর্থ হলো সামথিং is wrong, আর এটা আপনার মধ্যে থেকেই শুরু হয়েছে, আপনি এটার সূচনা করেছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো এটা হলো কবর জিয়ারতের একটা বিষয় হলো, প্রথম বিষয় হলো যে মহিলারা কবর জিয়ারত মৌলিকভাবে নিষেধ নয়। কোনো মহিলা যদি কবর জিয়ারত করে আর এ জাতীয় শরীয়ত বিরোধী কোনো কাজ না করে, এরকম নোহা করে নাই, গীত গেয়ে কান্নাকাটি করে নাই, জাস্ট কবর জিয়ারত করেছে, কিছু ইসালে সওয়াব করে চলে এসেছে, দোয়া করে চলে এসেছে, তাহলে নিষেধ না, করতে পারে। তবে এই কবর জিয়ারতের জন্য আবার সে যেতে পারবে না, কোথাও বাইর হইতে পারবে না। বরং হয়তো কবরটা ধরেন বাড়ির সামনে আছে, বাড়ির আঙ্গিনে আছে বা অমুকখানে, অথবা যাওয়ার সময় হয়তো কোথাও যাচ্ছে, তো যাওয়ার সময় হয়তো বাবার কবর পড়ছে, মায়ের কবর পড়ছে, এখন একটু জিয়ারত করে গেল, দোয়া টোয়া করে গেল, নিষেধ না।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো কবর জিয়ারত করলে এমনিতেই কান্না আসা, কবর জিয়ারত করলে যদি কান্না আসে তাহলে এটাও নিষেধ না। আপনার চোখ দরদর করে পানি পড়ছে, কিন্তু আপনি এটার জন্য চিৎকার করলেন না, হাউমাউ করলেন না, এটাও নিষেধ না। কারণ আমরা সাহাবা ইকরামের মধ্যে পাই এরকম, ওনারা কবর জিয়ারত করলে ওনাদের কান্না আসতো। যেমন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আছে যে উনি যখনই কবর জিয়ারত করতেন উনি কাঁদতে কাঁদতে ওনার একবারে দাঁড়িয়ে টাড়ি ভিজে যেত। তো লোকজন জিজ্ঞেস করলো যে আপনি জান্নাত জাহান্নামের কথা এতটা প্রভাবিত হন না, কবরের বিষয় কেন এতটা প্রভাবিত হন যে আপনার একবারেই সবকিছু এরকম হয়ে যায়? তখন তিনি বলতেন যে এর কারণ হলো আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরা, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এখন কোন ব্যক্তি যদি ফাইয়ানজু মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু, কোন ব্যক্তি যদি এখান থেকে নাজাত পায় তাহলে সে পরবর্তী ঘাঁটিগুলো তার থেকে নাজাত পেয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর কোন ব্যক্তি যদি এখান থেকে নাজাত না পায় ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য কঠিন হয়ে যাবে। এজন্যই আমি কবরকে দেখলে এরকম কাঁদি। তো কবর দেখার পরে বা কবর জিয়ারত করার পরে স্বাভাবিক কান্না আসা এটা নিষেধ না, কিন্তু এটাকে অতিরিক্ত করিয়ে দেওয়া, একবারে লবণ মরিচ মাখিয়ে এটাকে আবার বড় করে ফেলা বা আরেকটু বাড়িয়ে নিচ থেকে ইয়ে করা, এটা নিষেধ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এখন কবর জিয়ারত করার জন্য আপনি গেলেন, এই সব নিয়ম মেনে গেলেন, যে আপনার চিন্তা হলো আপনি জাতীয় কোনো নোহা বুক চাপড়ি কান্নাকাটি করবেন না, শরীয়তের নিয়ম অনুযায়ী কবর জিয়ারত করবেন। কবর জিয়ারতের জন্য সফরও করেন নাই, আপনি হয়তো গিয়েছেন, এমনি বাড়ির আশেপাশে আছে অথবা ঢাকার ভিতরেই আছে, এজন্য আপনি গেলেন। সফর বলতে শরঈ সফর, সফর বলতে কি? শরঈ সফর। শরঈ সফর মানে কি? একজন ব্যক্তি মুসাফির হলে যতটুকু ততটুকু সফর বলে। কিন্তু ধরেন ঢাকার ভিতরে কবরস্থান, আজিমপুর কবরস্থান, আপনি গেলেন, এটাকে সফর বলে না, এটা আবার বুঝতে হবে, এটা আবার সফর না। এটা হলো আপনি এক জায়গা থেকে এক জায়গায় গেছেন, কাছেই তো, অর্থাৎ আপনার শরীয়ই মাইল, শরীর 48 মাইল 78 কিলোমিটার, এটাকে সফর বলে। আর এর চাইতে কম হলে এটা সফর না। যে আপনার যেমন আপনার বাবার কবর কথার কথা গাজীপুর আছে, আপনার মায়ের কবর ধরেন এই আছে ধরেন মুন্সিগঞ্জ, এখন এতটুকু সফর করলে এটাকে সফর বলে না, এটা জাস্ট আপনি গেছেন, এটা সফর না। সফর হলো শরঈ সফর যেটা। এখন ধরেন আপনার বাবার কবর হলো আজিমপুর আছে, এখন আপনি যদি কবর জিয়ারত করতে চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এখানে একটা সুন্নত আছে, সেটা হলো শুক্রবারটাকে বেছে নেওয়া। শুক্রবার যদি কবর জিয়ারত করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান জারা কবরা আও আহাদিহিমা কুল্লা জুমআতিন গুফিরা লাহু ওয়া কানা মিনাল বারারা। যে ব্যক্তি শুক্রবারে কবর জিয়ারত করবে বাবার অথবা মায়ের অথবা যে কোনো একজনের অথবা দোনোজনের, তাহলে তাকে মাফ করা হবে এবং এই সন্তানকে সৎ সন্তান হিসাবে গণ্য করা হবে। তাহলে শুক্রবারে কবর জিয়ারত করা। এখন আপনি যেতে পারলেন না কবর জিয়ারতের জন্য, তাহলে অসুবিধা নাই। আপনি যে একবারে কবরস্থানে পাড়ে যেতে হবে তা জরুরি না। হ্যাঁ, কবরস্থানে পাড়ে গেলে এক হাদিসে আছে, যদিও হাদিসটা দুর্বল, কিন্তু মুহাদ্দিসগণ বলেন যে হতে পারে এটা। সেটা হলো যে আপনি যদি কবরের পাড়ে যান, কবরের কাছে যান, তাহলে আপনার যিনি ইন্তেকাল করেছেন তিনি আপনার পরিচিত বা আপনার আত্মীয় হলে, রক্তের কেউ হলে আপনাকে দেখে চিনে, সে একটু আত্মতুষ্টি লাভ করে, প্রশান্তি লাভ করে। এজন্য যদি সম্ভব হয় তাহলে যান, কবরের পাশেই যান। আর সবচেয়ে বড় ফায়দা হলো এই যে আপনি কবরের পাশে দাঁড়ালে আপনার নিজেরই তো আখিরাতের কথা স্মরণ হবে। আমিও এই কবরের একজন যাত্রী, এই কথাটা তো আপনারও স্মরণ হবে। এজন্য আপনি কবর জিয়ারতে মাঝে মাঝে যাবেন, কবরের পাশে দাঁড়াবেন, এটা সুন্নত। মাঝে মাঝে কবর জিয়ারত করা, বিশেষ করে শুক্রবার, এটা আরেকটা আলাদা সুন্নত। শুক্রবারে কবর জিয়ারত করা এটা আলাদা আরেকটা সুন্নত। এখন আপনি কবরের কাছে গেলেন, যাওয়ার পরে আপনি কি পড়বেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন হাদিসের মধ্যে, মুসলিমের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এই দোয়াটা পড়বা, অর্থাৎ আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, হে মুমিনদের আবাসস্থল, হে মুমিনদের আবাসের জায়গা, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, আর আমরাও অচিরে আপনাদের সাথে মিলিত হব। তাহলে কবর জিয়ারতের এই একটা উদ্দেশ্য, যে আমরাও অচিরে মিলিত হব, এই কথাটা মনের মধ্যে বারবার যেন আসে, এটা একটা উদ্দেশ্য। তা আপনি কবরের পাশে দাঁড়ালেন, দাঁড়িয়ে আপনি এই দোয়াটা পড়লেন, এটা একটা সুন্নত। কারণ আপনি এই দোয়াটা জানেন না, তাহলে কি করবেন? তাহলে বলবেন আসসালামু আলাইকুম। তা আমরা বলি যে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, যেগুলো বলি এগুলো আমরা বানাইছি, মানে হে কবরবাসী আসসালামু আলাইকুম। তা আপনি হে কবরবাসী বলা জরুরি না, বললে নিষেধ না। এটা এমন না যে বেদাত, আপনি বললে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বললে বেদাত হবে, তা না। আপনি এটাকে বাংলায় বলতে পারেন হে কবরবাসী আসসালামু আলাইকুম, অথবা হে কবরবাসী বাদও দিয়ে দিতে পারেন আসসালামু আলাইকুম। কথা বুঝতে পারছি? এই আসসালামু আলাইকুম, এই কবরবাসীকে সালাম দেওয়া। এখন যদি আপনি পুরোটা পারেন তাহলে আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, এটা হলো পুরাটা। এখন আপনি পুরাটা পারলেন না, তাহলে অন্তত বলবেন আসসালামু আলাইকুম।
আল্লাহ তৌফিক দান করুন। এখন আপনি কবর জিয়ারতের জন্য কি করবেন? কিছুই না। আপনি কি পারেন? বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারেন? পারি। আচ্ছা ঠিক আছে, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম কয়েকবার পড়ে আসেন আর মনে মনে চিন্তা করেন যে আল্লাহ এর সব এই কবরবাসীকে দিয়ে দিন, বাস হয়ে গেছে। সূরা ফাতিহা পারেন? পারি, পড়েন। সূরা ইখলাস পারেন? পারি, পড়েন। আয়াতুল কুরসি পারেন? পারি, পড়েন। সূরা তাকাসুর পারেন? পারি, পড়েন। দুরূদ শরীফ পারেন? পারি, পড়েন। কিছুই পারেন না, অসুবিধা নাই, আল্লাহ তো বলতে পারেন, হ্যাঁ পারি, এটারও তো একটা সওয়াব আছে, আছে, বাস সওয়াব রেসানাই করে দিয়ে চলে আসেন। কথা বুঝাইতে পারি না এমন হয়? দুরূদ শরীফ, দুরূদ শরীফ পড়ে চলে আসেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পড়ে চলে আসেন, জিয়ারত হয়ে গেছে। বলেন তো সোজা না কঠিন? এটাই ইসলামের নিয়ম, যে যে জিনিসের যত বেশি দরকার এবং যে জিনিসের সাথে আমাদের আবেগ, আবেদন ইত্যাদি জড়িত যত বেশি থাকে, ইসলাম ওটাকে তত সহজ করে। আল্লাহ তাআলার নিয়মই এটা। এই জন্য দেখবেন যে স্বর্ণ আমাদের এত বেশি দরকার নাই, এই জন্য স্বর্ণ কঠিন, কিন্তু আমাদের ভাতটাতে একটু এটা আরেকটু দরকার বেশি, এই জন্য ওটার চাইতে এটা আরো সহজ। ভাতের চাইতে অক্সিজেন বেশি দরকার, এই জন্য ফ্রি পাওয়া যায়। কথা বুঝাইতে পারিনি? এই জন্য ওটা ফ্রি পাওয়া যায়। তো যেই জিনিস যত বেশি দরকার আল্লাহ ওটাকে তত সহজ করেন। আপনি হজের মতো নামাজকে যদি আল্লাহ কঠিন করতেন তাহলে অবস্থাটা কেমন হইতো? এখন নামাজ আমাদের প্রতিদিন দরকার, এই জন্য এটাকে আল্লাহ সহজ করছেন। কথা বুঝেন নাই মনে হয়? তো কবর জিয়ারত, ইসালে সওয়াব, এগুলো অনেক দরকারি জিনিস, কারণ এগুলোর সাথে মানুষের আবেগ জড়িত, মানুষের আবেগ জড়িত। আর আবেগ এমন জিনিস যেটা আসলেই নিয়ন্ত্রণ করা যায় না। এজন্য ইসলাম এটাকেও খুব সহজ করে দিচ্ছে। এখন কবর জিয়ারত করতে গেলে সেখানে হুজুর ভাড়া করতে হবে, আছে, আমি যে এতক্ষণ বললাম এখানে আছে এরকম। এখন বলতে পারেন যে দোয়া কেমনে করব। দোয়া আপনি করার জন্য আমি কি বলছি এতক্ষণ পর্যন্ত, মানে কথা শেষ, আমার কবর জিয়ারতের নিয়ম বলা শেষ। এই যে নিয়মের ভিতরে আমি কি বলছি যে দোয়া করতে হবে? আবার এটাও কি বলছি যে দোয়া নিষেধ? দোয়া করতেও পারেন, নাও করতে পারেন। আপনি একটা আমল করছেন, একটা আমল করলে অন্য সময় যেমন দোয়া করতে পারেন, এখনো দোয়া করতে পারেন। আচ্ছা, দোয়া যদি আপনি করেন তাহলে দোয়ার জন্য কি হাত তোলা জরুরি? তাহলে আপনি দোয়ার জন্য হাত তোলা কি নিষেধ? তা হাত তোলাও জরুরি না, তোলা নিষেধও না। সুতরাং আপনি হাত তুললেও তুলতে পারেন, না তুললেও তুলতে পারেন। আচ্ছা, দোয়ার জন্য কি পশ্চিম দিকে ফেরা জরুরি? না, পশ্চিম দিকে ফেরা জরুরি না। কাজে আপনি যে কোনো দিকে ফিরে দোয়া করতে পারেন। হ্যাঁ, পশ্চিম দিকে ফিরলে দোয়ার একটা আদব প্রকাশ পায়, আপনি পশ্চিম দিকে ফিরেও দোয়া করতে পারেন। তবে আমাদের ওলামায়ে কেরাম এখানে একটা কথা বলেন, যদি তোমার দোয়া করতে ওখানে মনে চায়, হাত তুলে তুমি দোয়া করবা, তাহলে তুমি কবরের দিকে ফিরে দোয়াটা করিও না।
কেন? যদিও তোমার মনে এরকম কোনো কিছু নাই যে আমি কবরবাসীর কাছে কিছু চাচ্ছি, কাজেই যদিও মৌলিকভাবে এটা নিষেধ নয়, কিন্তু আরেকজন যখন দূর থেকে দেখবে, আরেকজন ভিন্ন একজন তৃতীয় কোনো ব্যক্তি যখন দূর থেকে দেখবে, তখন তার মনে এই কথা আসতে পারে যে এই লোকটা কবরবাসীর কাছে কিছু চাচ্ছে। তার মনে এই ধরনের সন্দেহের উদ্রেক হতে পারে। এজন্য আরেকজনকে গুনাহ থেকে বাঁচানোর জন্য তুমি এই কাজটা করবা। সেটা হলো যে কবর দিকে ফিরে দোয়াটা না করে অন্যদিকে ফিরে দোয়া করা। এখন ধরেন এখানে কেউ নাই, কেউই নাই, আর আপনার মনে এরকম কোনো চিন্তা নাই যে আমি কবরবাসীর কাছে দোয়া চাচ্ছি, তখন আপনি এমনিতেই ওদিকে ফিরে দোয়া করলেন, নিষেধ না, এটা কোনো নিষেধ না। আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। পুরা কথার সার সংক্ষেপ বলে দিচ্ছি যেন এর উপর আমল করতে পারেন। বলেছিলাম কবর মূলত আমাদের জন্য শিক্ষার এবং নসিহতের বিষয়। কবর মানেই শিক্ষা, কবর মানেই নসিহত। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে আগে নিষেধ করেছিলাম কবর জিয়ারত করো না, এখন থেকে আমি বলি তোমরা কবর জিয়ারত করবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে কবর জিয়ারতের অনুমোদন আমরা কেন পাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ হিসেবে বলেছেন, কারণ কবর জিয়ারত করলে তোমাদের যেই একটা শিক্ষা তোমাদের অন্তরে আসবে, উপদেশ তোমাদের অন্তরে আসবে, সেটা হলো এই যে কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ হবে আর দুনিয়া বিমুখতা তোমাদের মধ্যে বাড়বে। এজন্য তোমরা মাঝে মাঝে কবর জিয়ারত করবা। তাহলে মহিলাদের জন্য কি এটা দরকার নাই? আছে, যেহেতু তাদেরও দরকার আছে, এজন্য তাদেরও মৌলিকভাবে নিষেধ নয়। কিন্তু মহিলাদের অবস্থা দেখে আমাদের ফকিগণ ভিন্ন কারণে তাদেরকে নিষেধ করেন। নিষেধ কারণ করেন কি কারণে? সেটা হলো তারা ওখানে গিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করে না, গিট টিট গায়ে তারা সব ভরায় ফেলে। এই জন্য বলে যে তোমরা কবরস্থানে যাওয়ার দরকার নাই। এখন কোনো মহিলা যদি এই কামগুলো না করে তাহলে সেও কবর জিয়ারত করতে পারবে, কোনো নিষেধ নাই। আচ্ছা, এখন কবর জিয়ারত করার নিয়ম কি? যদি আপনি শুক্রবারে করেন একটা সুন্নত আদায় হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে এমনটি বোঝা যায়। আর যদি অন্য সময় করেন তাহলে অসুবিধা নাই, তবে মাঝে মাঝেই কবর জিয়ারত করবেন, এতে আখিরাতের কথা স্মরণ হবে। আচ্ছা, এখন কবর জিয়ারত করার জন্য কি কবরস্থানে পাশে যাওয়া লাগবে? হ্যাঁ, যেতে পারলে ভালো, কারণ উদ্দেশ্য কবর জিয়ারতের মৃত্যুর কথা স্মরণ, আমার নিজের মৃত্যুর কথা স্মরণ, সেই হিসাবে যেতে পারলে ভালো। যদি যেতে না পারেন অসুবিধা নাই, দূর থেকে বসে আপনি ইসালে সওয়াব করেন, এটাও কবর জিয়ারতের শামিল হয়ে যাবে। সেটার পদ্ধতি কি? সেটার কোনো আলাদা কোনো পদ্ধতি নাই, আলাদা কোনো ফর্মালিটিস নাই। বাস আপনি যে আমল পারেন, যে সূরা পারেন, সেটা আপনি পড়েন, পড়ে আপনি বলবেন হে আল্লাহ, এই সওয়াব আপনি অমুকের আমলনামায় পৌঁছায় দেন, শেষ।
এখন কি দোয়া করতে হবে? দোয়া করাও আপনার জন্য জরুরি না, দোয়া না করাও আপনার জন্য নিষেধ নয়। দোয়া করলে কি হাত তুলতে হবে? হাত তোলা জরুরি নয়, হাত তোলা আপনার জন্য নিষেধও নয়। এটা আপনি করতে পারেন, অসুবিধা নাই, না করলেও আপনার জন্য কোনো সমস্যা নাই। এই হলো কবর জিয়ারতের ব্যাপারে সারসংক্ষেপ কথা। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বলেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. পেয়ারে আল্লাহ, প্রাণপ্রিয় আল্লাহ, গুনাহগার বান্দারা আপনার শাহী দরবারে হাত তুলেছি। রব্বে করিম, আপনি আমাদেরকে মাফ করে দেন, আপনি আমাদেরকে পাক সাফ করে দেন। হে আল্লাহ, আমাদেরকে পাক সাফ জিন্দেগি দান করেন। আল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, রমজানকে কদর করার তৌফিক দান করেন। পেয়ারে আল্লাহ, মুনাফিক রমজান থেকে হেফাজত করেন, মুমিনের রমজান আমাদেরকে দান করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.